নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।
ঘুগনির জন্য গোটা মশলা আমি ভেজে নিচ্ছি। এখানে আছে গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা জিরে। শুকনো কড়াই আমি ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেব জল। মটর আলু সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব নুন, হলুদ।
সিদ্ধর জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
সুজির পরোটার জন্য আমি এক কাপ নিয়েছি সুজি, বাটিতে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, ভালো করে মিশিয়ে নেব। এবার উষ্ণ করা গরম জল আমি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। জল ফুটে উঠেছে, এই সময় আমি এক চিমটে খাওয়ার সোডা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে গ্যাস কুড়ি মিনিটের জন্য লো ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাস প্রেসার কুকারেও করতে পারেন। আমার মনে হয় কড়াতে বেশি স্বাদ ভালো হয় ঘুগনি করলে, এই জন্য আমি খাওয়ার সোডা দিয়েছি। দিয়ে লো ফ্লেমে গ্যাস রেখে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম কুড়ি মিনিট পর। এবার এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা আর এক কাপ ময়দা, আর দেব ধনে পাতা কুচানো, লাল চিলি ফ্লেক্স আর খাওয়ার সোডা দিয়ে ভালো করে মেখে নেব।
নুনটা আমি সুজি ভেজানোর সময় পরিমাণ মতো নুন দিয়ে রেখেছি, আর নুন দিতে লাগবে না। আমি সুজিটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সাদা তেল উপর থেকে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কুড়ি মিনিট পর মটরের ঢাকনাটা খুলে নিলাম। আমার মটরগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। খাওয়া সরা দেওয়ার জন্য তাড়াতাড়ি ও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আপনারাও যখন ঘুগনি খেতে ইচ্ছা হবে মটর ভেজানো না থাকলে এরকমভাবে
খাওয়া সোডা দিয়ে সিদ্ধ করে নেবেন, দেখবেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি ঘুগনির মশলাটা তৈরি করে নেব। তার জন্য দিয়েছি কড়াই সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা আর টমেটো কুচি। এবার দেব হলুদ গুঁড়ো আর লবণ। পরিমাণ মতো বুঝে দিতে হবে। আমি সেদ্ধ করার সময় লবণ ও হলুদ দিয়ে মটর আলু সিদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মটর আলু সিদ্ধ করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু জল দিতে লাগবে, আমি পাশে গরম জল করে রেখেছি, দিয়ে দিচ্ছি। এবার আমি এবার দিয়ে দিচ্ছি দু চামচ বেসন ভেজে রেখেছি, জলে গুলিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। বন্ধুরা, ঘুগনিতে হোক কিংবা ছোলার ডালে বেসন ভেজে একটু দেবেন, খুব সুন্দর লাগে খেতে। ভাজা বেসন ও চিনি দিয়ে আমি দু মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। ঘুগনি আমার সম্পূর্ণ রেডি। এবার ভাজ ভেজে রাখা মশলা এর উপর দিয়ে ছড়িয়ে আমি গ্যাস বন্ধ করে দেব। তৈরি হয়ে যাবে আমার ঘুগনি। এবার আমি পরোটার জন্য লিচি করে নেব।
এইরকমভাবে আমি লিচিগুলো করে নিচ্ছি। আমি লিচিগুলো করে নিয়েছি, এবার পরোটার জন্য বেলে নিচ্ছি। আমি লিচিগুলো তেল দিয়েই বেলবো, সাদা তেল দিয়ে। পরোটার মতো বেলা হয়ে গেছে। এবার আমি গরম তাওয়ায় দিয়ে দিই। এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি কি সুন্দরভাবে সুজির পরোটাগুলো ফুলে উঠছে দেখুন।
উল্টে দিচ্ছি। এইরকমভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব।